নাটোরের গুরুদাসপুরে কলেজের সম্পত্তি ফিরে পেতে শিক্ষার্থী ও এলাকাবাসীর মানববন্ধন। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরের গুরুদাসপুরের সাবেক এমপি আব্দুল কুদ্দুসের ভাতিজা শ্যামল আলীর অবৈধভাবে দখলকৃত কলেজের সম্পত্তি ফিরে পেতে মানববন্ধন করেছে শিক্ষার্থী ও এলাকাবাসী। উপজেলার বিলসা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও বিএম কলেজের সামনে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষার্থী আসিফ আহমেদ, তারেক রহমান, লিখন সরকার, এলাকাবাসী হায়দার আলী সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, গুরুদাসপুর বড়াইগ্রাম আসনের সাবেক এমপি ও নাটোর জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি মরহুম আব্দুল কুদ্দুসের ভাতিজা শ্যামল আলী বিলসা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও বিএম কলেজের পুরাতন ভবন অবৈধভাবে দখল করে গ্যারেজ ও ছয়টি দোকানঘর নির্মাণ করেছেন। সেগুলো বাণিজ্যিকভাবে ভাড়া দিয়ে সেখান থেকে বড় অঙ্কের অর্থ আদায় করছেন। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের সম্পত্তি হওয়া সত্ত্বেও প্রতিষ্ঠান বঞ্চিত হচ্ছে। ক্ষমতার দাপটে বছরের পর বছর অবৈধভাবে দখল করে রাখা সম্পত্তি ফিরিয়ে আনতে তারা এই কর্মসূচি পালন করছেন। তাদের বৈধ সম্পত্তি দ্রুত ফিরে না পেলে আগামীতে কঠোর কর্মসূচি করে তা ফিরিয়ে আনা হবে। সেই সাথে অবৈধ দখলদার শ্যামল আলীর বিচার দাবি করেন।
আব্দুল কুদ্দুস সাহেবের ভাতিজা শ্যামল, সে স্কুলে
এই স্বাধীনের দিক দিয়ে হাঁটো।
দোকানপাট সহ আপনি পনেরো ষোলোটা রুম তাই দখল করে নিয়ে।
লিখন ভাই।
এইভাবে হাত ধোয়া সর।
এই বিল্ডিং এ বারো লাখ টাকা স্থাপনা, বারো লাখ টাকা সরকার।